হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমি চলে এসেছি পুরীতে। আর পুরীতে আসার পরেই পুরীর সেই মন্দির যেটার জন্য সবাই ওয়েট করে এবং আমিও ওয়েট করেছিলাম, সেটা হচ্ছে পুরীর মন্দির। তো সবাই তোমরা দর্শন করো, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তোমরা ভালো করেই জানো, তাই বাইরের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিলাম। তো সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম, জয় জগন্নাথ। তো অসাধারণ লাগলো, আমি প্রথমবার এসেছি, আমার মনটা আনন্দে ভরে গেছে। তো তোমরাও প্রত্যেকে আসো, খুব খুব ভালো লাগবে। আর সত্যি তাই, এখানে প্রচুর ভেতরে ঠাকুর রয়েছে, অনেক ঠাকুর। আর একটা সতী পীঠও তোমরা দর্শন করতে পারবে পুরীতে এসে। তো তোমরা সকলে এসো, আমি চলে এসেছি। তো প্রচণ্ড রোদ, রোদের মধ্যে নিজেকে একটু সেলফির মধ্যে দেখিয়ে দিলাম। আর এখানে অনেক রহস্য রয়েছে, রান্নাঘর থেকে আরম্ভ করে পুরীর প্রত্যেকটা জায়গার মধ্যে একটা অদ্ভুত রহস্য রয়েছে। সেটা না আসলে, না জানলে, তোমরা না আসলে, না দেখলে তোমরা জানতে পারবে না। তো সকলকে বলবো সকলে একবার সময় করে এসো পুরীতে। আর অবশ্যই ভ্লগটা কেমন লাগলো জানিও। আমার চ্যানেলের নাম Entertainment vlog Bijoy.